গতকাল 10ই নভেম্বর জামাইকা নিউ ইয়র্কের নবান্ন রেস্টুরেন্টে যুক্তরাষ্ট্র জিয়া পরিষদের উদ্যোগে জাতীয় বিপ্লব সংহতি দিবস উদযাপিত হয়। সভায় সভাপতিত্ব করেন যুক্তরাষ্ট্রে জিয়া পরিষদের সম্মানিত সভাপতি শামসুল ইসলাম। অনুষ্ঠান পরিচালনা করেন প্রফেসর সাহিদ আজাদ। সার্বিক তত্ত্বাবধানে অ্যাডভোকেট বদরুল হায়দার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিথিদের মধ্যে বিশিষ্ট সাংবাদিক জনাব সাহিদ তারেক এবং আইনজীবী সমিতির সদস্য জনাব অ্যাডভোকেট কাজী খায়রুল বাশার। সাদাকালো পত্রিকার সম্পাদক জনাব আবুল কাশেম। অনুষ্ঠান অন্যান্যর মাঝে বক্তব্য রাখেন অ্যাডভোকেট খন্দকার জাকির হোসেন, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, হারুনুর রাশিদ, মিজানুর রহমান। সব বক্তারা জাতীয় বিপ্লব সংহতি দিবসের মর্মার্থ তুলে ধরেন। সভায় 1975 সালের 7ই নভেম্বরের সিপাহী বিপ্লবের সাথে 2024 সালের জুলাই আগস্টের যোগসূত্র তুলে ধরেন। সেদিন যেভাবে দেশের সিপাহী জনতা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দেশকে রক্ষা করে, ঠিক একইভাবে 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতা ফ্যাসিস্ট স্বৈরাচারীর হাত থেকে দেশকে রক্ষা করে।